হ্যালো ফ্রেন্ডস, ফেসবুকে কয়েকটা দিন ধরে একটা নাম খুব ভেসে আসছে এবং তার কিছু অদ্ভুত কর্মকাণ্ড আমরা দেখতেছি। আজকে তার বিষয়েই কথা বলবো, তো তার মুখেই জেনে নিন আসলে কে সে।
অনেকের বাবা আমি Thoughts of Billal, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগৎ।
কোনো রকম পরিশ্রম ছাড়াই যে বাপ হওয়া যায় এইটা কিন্তু সে প্রমাণ করে দিছে। আর বাবা, সে তো দারুণ ঢোল পেটায়, কাঠ ঢোল, নিজের ঢোল।
মানে বিষয়টা হচ্ছে, বলতেছে বিল্লালের কন্টেন্টগুলোর সাফল্যের পেছনে রয়েছে তার আকর্ষণীয় এবং পরিচালিত কন্টেন্ট তৈরি ক্ষমতা, যা অনেক মানুষের মনে দাগ কাটে। গুগল বলে এন্ড এটা কিন্তু গ্লোবালি যদি সার্চ করে who is Thoughts of Billal, এই কারণেই দিছি। এটা আমি লিখি নাই যে সে কি করছে, এটা ইন্টারন্যাশনালি।
ভাই রে ভাই, গুগলের কি আর কোনো কাজকর্ম নেই? মানে এরকম একটা গাধাকে নিয়ে বলবে বা রিসার্চ করবে, ওখানকার মানুষজন বিলিভ করতেছে। তো যাই হোক, এটা কিন্তু আসল বিষয় না। অ্যাকচুয়ালি সে রাইট টাইম অনেক বেশি ভাইরাল হয়েছে, রাইট টাইম তাকে নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ভিডিও মেক করে তারা তাকে নিয়ে প্রচুর পরিমাণ ধুয়ে দিচ্ছে। তার একটা কারণ, রিসেন্টলি সে একটা বই বের করছে। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, আজকাল অনেকেই বই বের করে, কিন্তু হলো যে তার বইটা বের হওয়ার পর একটা বিতর্ক তৈরি হয়েছে, কারণ বইটার দাম কত জানেন? 1000 টাকা। এবং এর পেছনে কিন্তু তার ব্যাখ্যা আছে যে তার বইটা কেন এত দাম।
মেসি, নেইমার, CR7 বলের দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। ওই জায়গা থেকে এটা হচ্ছে ভ্যালু অফ টাইম।
রে ভাই, অহংকারের কি লেভেল! সে এমন একটা লজিক দাঁড় করছে যে সে এখন গ্রেট একটা পজিশনে আছে। মেসির যেমন জার্সি বিক্রি হবে অনেকগুলো টাকা, বা রনেরও সেম অবস্থা। মানে সে এমন একটা পজিশনে আছে, তার জিনিসটা কোয়ালিটিফুল না হলেও সে অনেক বেশি কনফিডেন্ট যে এদের এইগুলো কেনার মতো অজস্র লোক আছে। গ্রেট বাবা, গ্রেট। তো চলুন এই প্রাণীটির লেখা বইটি নিয়ে একটু রিভিউ করি। বইটির পোস্টার অলরেডি আপনাদের আমি দেখিয়েছি। এখানে প্রচ্ছদটা যেটা ইউজ করা হয়েছে এটা আসলে কতটা মিনিংফুল আমি ধরতে পারছি না। হৃদয় ভাঙার গর্জন, oh my god, heart breaking roar. আমার একটু ইংলিশের উচ্চারণ ভুলভাল হয়, একটু ক্ষমা করে দেন আর কি। এইটা কি ভাই, বাংলার ইতিহাসে এখন পর্যন্ত এমন ঘটনা ঘটেনি যে কোনো বাংলা কবিতার নামের নিচে ইংলিশভাবে লেখা, আর এখানে সে নিজের নামটা ইউজ না করে ইউজ করছে Thoughts of Billal, যে নামে সে পেজ চালায়। মাশাআল্লাহ।
তো এখন বইটার ভেতরে একটু ঢোকা যাক। প্রসঙ্গ, লেখকের জীবনে ঘটে যাওয়া অনুভূতির আত্মপ্রকাশ এই বইটি। লেখক তার বিশেষ মানুষটি হারিয়ে ফেলার 7 বছর পর এই বইটি লিখেছিল। আহারে, খুব কষ্টের একটা ব্যাপার। লেখকের সাথে আর কোনো দিনও তার দেখা হয়নি। দেখুন একটা মজার ব্যাপার, এই পুরো লেখাটা সে ChatGPT use করে অথবা AI use করে ওটাকে ট্রান্সলেট করছে, তো ভালো কথা, কিন্তু একদম লাস্টের লাইনে দেখেন, he never meet the author again. He মানে তো পুরুষ মানুষ, তাইলে কি থটস অফ আপনি যেটা ভাবছেন ওইটা নাকি, মানে কি বেড়া মানুষ তারে রেখে চলে গেছিল? ও মাই গড। বিল্লাল পাগলার বই থেকে আমি একটু আবৃত্তি করতে যাচ্ছি। একাকাশের নিচে দুটি বিচ্ছিন্ন দেহ, অপূর্ণতার ডায়েরি খুলে পড়ে দেখিনি কেহ, বানান ভুল পড়ে হবে, নিঃশ্বাসে বাঁচে দেহ, বিশ্বাসে মন, হৃদয় ভাঙার গর্জন শুনতে পাবে কখন। ও মাই গড, হৃদয় ভাঙার গর্জন আর জীবনও শুনতে পারবে না রে বিল্লাল ভাই। তুমি যা করতেছো, তুমি যা লিখতেছো, ওই মেয়ে জীবনে আর তোমার কাছে ফিরবে না। তুমি যদি আবার 44 লাখ টাকা ইনকাম করো ফেসবুক থেকে, তাও না, তুমি একদম নিচে নেমে গেছো এবং তুমি নিচেই ছিলে।
পরবর্তী লেখাটাও একই রকম এবং এখানে যে লেখাগুলো আছে সবই একই রকম। সে যেগুলো কথা বলে ভিডিও বা তার পেজে দেয় সেই সব বলা আর কি। আর ওই থিমগুলো এক, সে অনুশোচনার কারণ হতে চায়, সে এক্সকে দেখায় দিতে চায়, সে একটা কিছু করতে চায় আর কি। মানে সে শুধু মানে রিভেঞ্জ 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 পুরো বই জুড়ে এই।
শেষ পর্যন্ত কে কে দেখছেন জানি না, এটাই হলো থটস অফ বিল্লাল। একে নিয়ে প্রচুর চর্চা হয়, এর অনেক মুরিদ জন্মাইছে এবং that's why কিন্তু আজকে সে বলতে পারতেছে যে অনেকের বাপ আমি। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে টাকা দেওয়ার পর এমন কিছু অদ্ভুত মানুষ, আমরা ঠিক তাদেরকে আইডল করতেছি যাদের আসলে প্রপার শিক্ষা বলেন বা এই যে বইটা উনি বের করেছেন, এই যে এত কথা হচ্ছে, কিন্তু তরুণ লেখক যারা বা অনেক ভালো লিখতেন যারা, তারাও আজকে বই বের করলে এতটা ক্রেজ পাচ্ছে না। আমাদের সাহিত্য কারা ডোবাচ্ছে, কবে থেকে সাহিত্য ডোবা শুরু করেছে, বইমেলাটা এখন কেন প্রহসন হয়ে উঠেছে, এগুলো এই থটস অফ বিল্লাল বা তৌহিদ আফ্রিদি ছিল, এরকম সুলাইমান সুখন ছিল, এদের দ্বারাই সৃষ্টি। সবাই ভালো থাকুন। একটু ব্যতিক্রম কিছু চেষ্টা করলাম, চশমা পরেছিলাম, আমার চোখ দেখাতে একদম ভালো লাগে না। Thank you everyone. সবাই আবার আফসোসের কারণ সরি দূর বাদ দিই।